জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়।
18ই।
এপ্রিল 2025 শুক্রবার 20 এপ্রিল এবং 21 এপ্রিল 2025 থেকে 1 মে 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে এবং 1 মে 2025 থেকে জুন 2025 এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সপ্তম এবং অষ্টম ভাবে বসে থাকা শনিদেব বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং প্রবেশ করছেন বৃশ্চিক রাশির নবম ভাবে, যার কারণে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে জনজীবনে বেশ কিছু পরিবর্তন আসছে। এতদিন ধরে বৃশ্চিক রাশির সপ্তম এবং অষ্টমে থাকার কারণে বৃশ্চিক রাশির সমস্ত দিক থেকে সমস্যা, বাধা সব কিছু বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত বাবার উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথের প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার আসছিল বৃশ্চিকের ক্ষেত্রে সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। এরই পাশাপাশি না চাইতেও হুট করতে আর্থিক খরচা বৃদ্ধি, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, মানুষজনের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া। অন্যদিকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথের বিষয়েও কিছু চিন্তা ভাবনা অত্যন্ত বৃদ্ধি পেয়ে গিয়েছিল শনির এই ট্রানজিট বা শনির এই ঢাইয়া চলার কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিয়েছিল, সম্পত্তি বন্ধক বিক্রি করে দেওয়া, সেটাও আমরা দেখেছি বৃশ্চিক রাশির মানুষদিকে ফেস করতে বিগত কয়েক বছর ধরে। তবে এরপর বৃশ্চিক রাশির সামনেই আসছে পরিবর্তন। 20 এপ্রিল 2025 থেকে 30 এপ্রিল 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতেই এবং এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশিতেই, যার ফলে 2025 সালের এপ্রিল মাস থেকে মে এবং জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জনজীবনে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই বৃশ্চিক রাশি বা scorpio রাশিতে ট্রানজিটের ফলে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন।
আজকে বৃশ্চিক রাশির এই bangla রাশিফলের আলোচনায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা বৃশ্চিক রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ, যার প্রভাবে এতদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবারগত দিক থেকে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক তার কিন্তু অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারে বাবা, ভাই বোনের সাথে কিংবা দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছিল বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, নিজেদের মধ্যে বোঝাপড়া, তালমিলের অভাব, মনের অমিল, মতের অমিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে দীর্ঘদিন ধরে যে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, অশান্তিগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে বৃশ্চিক রাশি বা scorpio রাশির সাপেক্ষে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যের প্রভাবে বৃশ্চিক রাশির মানুষেরা 19 এপ্রিল 2025 এবং 20 এপ্রিল 2025 থেকে 15ই মে 2025 এই সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কের দিক থেকে এরপর ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। কোন কোন জায়গায় পারবেন না, এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসে, ব্যবসার জায়গায় কিংবা পারিবারিকগত দিক থেকে মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, অপমানিত করতো, লাঞ্ছিত করছে, বঞ্চিত বা তুচ্ছ তাচ্ছিল্য করতো। এরপর বৃশ্চিক রাশির মানুষরা আপনারা কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সকলের মন জয় করে নিতে পারবেন এবং সম্মানের পাত্র বা পাত্রী আবার একবার হয়ে উঠতে পারবেন। বৃশ্চিক রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায়। 2025-এ দাঁড়িয়ে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সপ্তমে প্রবেশ করছে মঙ্গল এবং এই সপ্তমের মঙ্গলকে কিন্তু প্রেম, বিবাহ বা দাম্পত্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত 2025-এ দাঁড়িয়ে যারা সিঙ্গেল রয়েছেন জীবনে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লাগা, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, সেটাও কিন্তু আমরা বৃশ্চিক রাশি বা scorpio রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা প্রেম থেকে বিবাহ হওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে। বৃশ্চিক রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি হলো 19 এপ্রিল 2025 কিংবা 20 এপ্রিল 2025 এই সময়কাল থেকে 15ই মে 2025 এই টাইম পিরিয়ডের মধ্যে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে বৃশ্চিক রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে, যার মারফত প্রথমত আর্থিক ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে বৃশ্চিক রাশির জন্য। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে অর্থ ইনকামের সাথে যুক্ত থাকুন, এতদিন ধরে চলছিল আর্থিক মন্দা। প্রথমত অর্থ ইনকামের পথে তো সমস্যা চলছিলই, টাকা পয়সাটাকে কীভাবে ইনকাম করবেন, কোন পথে গেলে টাকা পয়সাটাকে ইনকাম হবে সেই জায়গায় সমস্যা বাধা, কিংবা যারা কোনো জায়গায় কাজ করছেন কাজের চাপে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, কিংবা অনেকে কাজে রিজাইন মেরে দিয়েছেন, এরপর সেই জায়গাগুলির দিক থেকে আর্থিক ভাগ্য ভালো হতে চলেছে। এরই পাশাপাশি আপনার সেই দশম ঘরে বৃহস্পতি পীড়িত এবং নিচস্থ থাকার কারণে টাকা পয়সা ইনকাম করলেও জমিয়ে রাখা কিন্তু একদমই যাচ্ছিল না। হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া কিংবা কোনো না কোনো দিক থেকে আপনার জমানো টাকা বেরিয়ে যাচ্ছিল আপনার হাত থেকে, যার কারণে আপনি চিন্তায় পড়ে গিয়েছিলেন, সেই জায়গার সমস্যা আর্থিকগত দিক থেকে মিটে যেতে চলেছে। দ্বিতীয়ত স্বাস্থ্যগত দিক থেকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিট স্বাস্থ্যের জায়গায় একটা ভাগ্য কিন্তু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। শরীরে এতদিন ধরে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা একবার যে রোগ শরীরে বাসা বাঁধছিল সারতে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছিল, এরপর সেই জায়গার সমস্যাগুলি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আমরা মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি পরিবারের অন্যান্য মানুষজনদের স্বাস্থ্যগত দিক থেকেও যদি কোনো সমস্যা, কোনো দুশ্চিন্তা চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে মিটে যাবে। এরই পাশাপাশি সন্তানের ঘরে কিন্তু দৃষ্টি প্রদান করছে। পঞ্চম ঘরকে সন্তানের ঘর হিসাবেই বিবেচনা করা হয় যে কোনো রাশির ক্ষেত্রে, তবে বৃশ্চিকের এই সন্তানের ঘর পঞ্চম ঘরে প্রবেশ করছে সূর্য, প্রবেশ করছে বৃহস্পতি, যার কারণে প্রথমত যারা গাইনো সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে কিংবা নববিবাহিত সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, সেই জায়গায় কিন্তু শুভ পরিবর্তন আসছে। কেন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি হলো অমৃত সমান, যার কারণে এপ্রিল, মে, জুন এবং জুলাই মাসের মধ্যে আপনারা কিন্তু প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন, আপনার রাশির জন্য কিন্তু শুভ সময় শুরু হতে যাচ্ছে। বৃশ্চিক রাশি বা scorpio রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় বেকার বেকারত্ব ঘুচবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি তৎপরতা বা চাকরির প্রতি সাফল্য সেটা আমরা বৃশ্চিক রাশি হিসাবে দেখতে পাবো। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কিংবা শনির ঢাইয়া চলার কারণেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, করেও কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, কিংবা আপনি আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সঠিক জায়গায় চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেই জায়গায় পরিবর্তনের পালা, ঘুরে দাঁড়ানোর পালা। 2025-এ দাঁড়িয়ে এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা, সেটাও আমরা বৃশ্চিক রাশি হিসাবে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছেন, চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গায় চাকরি প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কাজের চাপে কাজ ছেড়ে দিয়েছেন কিংবা রিজাইন মেরে বাড়িতে বসে রয়েছেন, এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকাম কিংবা চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির শুভ পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু প্রবেশ করছে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে কুম্ভ রাশিতে। তবে রাহুর এই ইম্প্যাক্ট রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশিতেও কিন্তু প্রভাব ফেলতে চলেছে। তাই রাহুর এই দৃষ্টি প্রদানের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বিদেশ যাত্রার পথে ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আসছে। কেন আমরা জানি 11th হাউসে রাহু মানেই চাকরি, কর্ম, ব্যবসা, লটারি, শেয়ার মার্কেট, এই সমস্ত জায়গাগুলি থেকে শুভ ফলাফল দেয়। তাই রাহুর এই ট্রানজিট বৃশ্চিক রাশি হিসাবে বিদেশ যাত্রা আপনার এলাকা থেকে দূরবর্তী স্থান হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্ম বা চাকরি প্রাপ্তির জায়গায় এরপর বেরিয়ে যেতে পারবেন বা চাকরিগুলি প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করবে রাহু। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি কিন্তু হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি কোনো রকম ব্যবসার সাথে যুক্ত থাকেন তার এরপর বাজিমাত করতে পারবেন। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন, বাধা সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে আপনারা স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর ব্যবসার সেই জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট, বা যারা মহিলাও রয়েছেন সেলাই বোনাই, হাতের কাজে, মেকআপ আর্টিস্ট, কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেল কিংবা মুদিখানা দোকান, কাপড়ের দোকান, হার্ডওয়ার্সের দোকান, বিভিন্ন রকমের ব্যবসা, সেই জায়গাগুলো থেকে এরপর উন্নত পরিবর্তন আসছে। তবে বৃশ্চিক রাশি সাপেক্ষে সব থেকে বড় পরিবর্তন আসবে বিবাহের জায়গায়। সপ্তমের মঙ্গল কিন্তু হতে যাচ্ছে তুঙ্গি। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। 2025-এর এপ্রিল, মে এবং জুন থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিকের ক্ষেত্রে অলরেডি বিবাহের ফুল কিন্তু ফুটে গেছে, তাই আপনার পর দেখাশোনা চালিয়ে যান, নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন হল রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। বৃশ্চিক রাশির বিশাখা, অনুরাধা কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এতদিন ধরে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গার সমস্যাগুলি মিটতে চলেছে। কি কিছু ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল কিংবা সম্পর্কগুলি দূরে সরে যাচ্ছিল, ব্রেকআপ বা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপরে মিটে যাবে। নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি কিন্তু আবার আবার টিকে যেতে চলেছে। তো সতর্কতা অবলম্বন করতে হবে কাউকে অতিরিক্ত বিশ্বাস করার জায়গায়, কোনো জায়গায় টাকা ধার দেওয়া কিংবা নিজে টাকা ধার নেওয়া। এরই পাশাপাশি পেট সংক্রান্ত বিষয়ে অবশ্যই সচেতন হতে হবে। আগুন এবং ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্ক থাকার চেষ্টা করুন। আমাদের এই যে